আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 23/3/2024। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো এ ধরনের যে আপডেটগুলো সেগুলো কিন্তু এই চ্যানেলের যে কমিউনিটি পোস্টে কিন্তু করা হয়। প্রতিনিয়ত যে ইম্পর্টেন্ট স্টক স্পেসিফিক যে নিউজগুলো থাকে সেগুলো কিন্তু আপডেট দেওয়া হয়, তো সেখান থেকে কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, চলে আসি ভিডিওতে। তো প্রথমে চলে যাব যে IT সেক্টরটাতে। তো যারা লক্ষ্য করেছেন আর কি, গত দিন আর কি লাস্ট ট্রেডিং সেশনে পুরো IT সেক্টরটাই কিন্তু নেগেটিভে ছিল। তো যে একেবারে প্রথম সারির যে স্টকগুলো যেমন TCS প্রায় 1.5%-এর উপরে কারেকশনে ছিল, 63 টাকা সেদিনই কমেছে, 3909 টাকায় ট্রেড করছে। ইনফোসিসকে যদি দেখেন মোটামুটি 3%-এর কাছাকাছি কিন্তু কারেকশন এসেছে, 43 টাকা সেদিনই কমেছে, 1511 টাকায় চলছিল। আর HCL technology যদি দেখেন মোটামুটি 2.5%-এর কাছাকাছি কিন্তু কারেকশন হয়েছিল, 39 টাকা সেদিনই কমেছে, 1556 টাকায় ট্রেড করছে। তো এই কারেকশনটা গোটা যে IT সেক্টরটা জুড়ে অন্যান্য স্টককে দেখলেও কিন্তু দেখবেন যে রেডে শেষ করেছে। তো এর পেছনে যেটা মূল কারণ রয়েছে সেটা দেখে নিন। তো যে গ্লোবাল যে সবচেয়ে বড় কোম্পানি রয়েছে IT সেক্টরের অ্যাসেনশিওর, তো তার যেটা আপডেট দিয়েছে আর কি, তারা যেটা যে দেখুন ডিটেলসটা, যে on March 21 the leading IT service provider globally revised down its revenue forecast for financial year 2024। মানে তারা যে ফোরকাস্ট রেখেছিল যে 2024-এর জন্য যে রেভিনিউটা আসার কথা আর কি, সেটা কিন্তু তারা রিভাইজ করেছে এবং সেটা কিন্তু নেগেটিভ করেছে, আরও কমিয়েছে। দেখুন, Accenture updated outlook now anticipates full year revenue growth to range between 1% to 3%, যেটা এখন তারা রিভাইজ করার পর আর কি বলছে 1% থেকে 3%-এর মধ্যে হবে তাদের রেভিনিউ গ্রোথটা। কিন্তু যেটা আর কি আগে বলেছিল reduction from its earlier projection যেটা ছিল সেটা হচ্ছে 2% থেকে 5%-এর মতো। তো রেভিনিউ গ্রোথ যেটা আর কি তারা ফোরকাস্ট করেছিল আর কি, তার চেয়ে কিন্তু সেটা কমে গিয়েছে। তো এক্ষেত্রে কিন্তু এই কারণেই কিন্তু মানে গোটা IT সেক্টরটাতে কিন্তু এই বিয়ারিশনেস দেখা যাচ্ছে, কারণ এগুলো লিডিং কোম্পানি। যেহেতু লিডিং কোম্পানি যদি খারাপ পারফরমেন্স দেয় তবে কিন্তু সেটা ধরে নেওয়া হয় যে IT সেক্টরের যে অন্যান্য স্টকগুলোতেও কিন্তু এটা হতে পারে। যেটা TCS এর ক্ষেত্রে, TCS এর যদি রেজাল্ট খারাপ হয় দেখবেন যে ভারতীয় বাজারের যে অন্যান্য স্টকগুলো রয়েছে সেগুলো কিন্তু সেরকম একটা রিয়াকশন দেয়, নেগেটিভ রিয়াকশন দেয়। তো যাই হোক, সেটা নাও হতে পারে। তো এই খবরটি বা এই যে রিপোর্টটি সেটা কতটা লং টার্মে হিসেবে থাকে কি না শর্ট টার্মেই সেটার প্রভাব পড়ে সেটাই দেখার। তো এর পরের যেটা নিউজ রয়েছে সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড। তো যেটা বর্তমানে একেবারে মানে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে আর এর কিন্তু ভালো সময় অব্যাহত রয়েছে, একের পর এক অর্ডার পেয়ে যাচ্ছে। তো এটা যদি দেখেন গতদিন প্রায় 1.5%-এর মতো র্যালি দিয়েছে। গত এর যদি 6 মাসের রিটার্ন দেখেন 64%, এক বছরের যদি রিটার্ন দেখেন 146%, 5 বছরে দেখুন 797, মানে 800%-এর মতো রিটার্ন দিয়েছে। তো বুঝতে পারছেন মানে সবচেয়ে ভালো সময় আছে। একটা সরকারি কোম্পানি যে এত রিটার্ন দিবে সেটা কিন্তু কেউ ভাবতে পারেনি। বর্তমানে 3169 টাকায় চলছে। তো এই যে এরই মধ্যে কিন্তু তারা আরও একটি নতুন অর্ডার পেলো, যেটা কিন্তু মার্কেট ক্লোজ হওয়ার পর কিন্তু এই রিপোর্টটা বেরিয়েছে যে Hindustan Aeronautical Limited has emerge a winning bidder of the contract amount 194 crore বা Guyana Defence Force under Guyana government of Guyana. তো গভর্নমেন্ট অফ গয়ানার থেকে গয়ানা ডিফেন্স ফোর্সের জন্য কিন্তু 194 কোটির অর্ডার পেল। তো HAL will supply two Hindustan 228 যে কমিউটার এয়ারক্রাফটগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা দুটো সাপ্লাই দেবে এবং তার জন্য তার যে অর্ডার মূল্য সেটা হচ্ছে 194 কোটি টাকা। তো যাই হোক, এর যে এফেক্টটা আর কি সেটা মার্কেট ক্লোজ হওয়ার পরে হয়েছিল, তো মঙ্গলবারই বোঝা যাবে এর জন্য আরও পজিটিভিটি দেখায় কিনা। তো যাই হোক, এর পরের যেটা নিউজ রয়েছে সেটা হচ্ছে একটা ছোটো company, risky company, Gensol technology, Gensol engineering limited. তো যেটা দেখলে আপনি যদি দেখেন গত কিছুদিন ধরে কিন্তু আপার সার্কিটেই চলছে। গত 5 দিনে দেখুন 15%-এর মতো রিটার্ন, এদিনও আপার সার্কিটে শেষ করেছে। তো এর সার্কিট লাগার পেছনে যে খবরটা রয়েছে সেটা দেখে নিন যে Gensol Engineering Limited has secured an EPC order from power generation utility the state Maharashtra. According to the company, the stock exchange filing, the project involves its development of 100 mega MWAC per 135 megawatt ground mount solar PV power project across 500 acres Maharashtra with total order value of 520, মানে 520 কোটি টাকার তারা অর্ডার পেলো মহারাষ্ট্র থেকে। এবং যেটা আর কি পিভি যে সোলার পাওয়ার আর কি, সোলার পাওয়ার প্রজেক্টের জন্য। তো এই খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু এই শেয়ার দরে কিন্তু এর প্রচণ্ড গতি দেখা যাচ্ছে। তো এটা ভীষণ একটা রিস্কি স্টক, এটা কিন্তু এভাবেই চলে, যখন কোনো সেরকম অর্ডার পায় তখন কিন্তু সেরকম র্যালি দেখায়, আবার কারেকশনও কিন্তু বড় বড় হয়। তো যাই হোক, এর পরে যেটা স্টক রয়েছে যেটা খবর নিয়ে সেটা হচ্ছে রিটেল সেক্টরে এক নম্বর স্টক Avenue সুপারমার্ট। তো Avenue সুপারমার্ট যদি দেখেন বহুত দিন ধরে কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে প্রায় 20%-এর আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে। ইদানিং কিন্তু এই একটু কিন্তু তারা গতি দেখাচ্ছে। দেখুন লো থেকে মোটামুটি 16%-এর মতো কিন্তু একটা রিটার্ন দিয়েছে। গত 5 দিনের হিসাবে দেখলে 8%-এর মতো রিটার্ন দিয়েছে, এক মাসে 11%-এর মতো রিটার্ন দিয়েছে, 6 মাসে 17%-এর মতো রিটার্ন দিয়েছে। আর লং টার্মের হিসাবে দেখুন খুব একটা রিটার্ন দেয়নি, এক বছরে 27%-এর মতো মাত্র রিটার্ন দিয়েছে, কিন্তু 5 বছরে কিন্তু একটা লার্জ ক্যাপ ব্লু চিপে পরিণত হয়ে গিয়েছে। দেখুন এর আগে পর্যন্ত একটা কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। আপনি যদি দেখেন অল টাইম চার্টটা, মানে যখন থেকে নেমেছে এটা 600-700 টাকায় নেমেছিল, তারপরে কিন্তু মানে রেগুলার বেসিসে সেটা বেড়েছিল এবং মোটামুটি 1000%-এর মতো একটা রিটার্ন দেওয়ার পর কিন্তু এই কারেকশনটা চলছে আর কি, এখনও অব্যাহত চলছে। তো ইদানিং যে গতিটা এসেছে তার পেছনে যেটা কারণ, মানে লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু 3%-এর মতো একটা র্যালি দিয়েছে। তো সেটা যদি দেখেন এর পেছনে যে খবরটি, তো যে একটা গ্লোবাল ব্রোকারেজ হাউস, যেটা হংকং বেসড একটা ব্রোকারেজ হাউস, যার নাম CLSA। তো Avenue Supermart enter CLSA coverage with a buy tag of 26% upside. তারা একটা কিন্তু রেটিং রেখেছে, মানে 26% আপসাইড দিতে পারে শর্ট টার্মের জন্য, যেটা তারা টার্গেট প্রাইস রেখেছে 5160 টাকা। দেখুন, with a target price of Rs 5107 per share, representing 26% increase from the stock closing price of 4050, যেটা ছিল আর কি গতদিন। তো মার্চ 20 CLSA private levels এটা বলেছে আর কি। তো এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু যেটা আর কি বিশেষজ্ঞরা মনে করছে, তার প্রভাবেই কিন্তু এই গতিটা দেখা যাচ্ছে। তো যাই হোক, অনেক দিন কনসলিডেশন স্টেজে থাকার পর আর মোট কথা এর যদি আপনি বিজনেসের গ্রোথটা দেখেন তবে কিন্তু ঠিকঠাকই রয়েছে। আর রিটেল সেক্টরে এক নম্বর কোম্পানি, তার বিজনেসে কিন্তু গ্রোথ রয়েইছে। তো সেক্ষেত্রে একটা কনসলিডেশন ফেজ আসেই বড়সড় একটা কারেকশনের পর, তারপরে কিন্তু র্যালি দেওয়া শুরু করে। তো যে কারণেই হোক, তো সেটা কিন্তু হতে পারে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারী মনে হয় তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।